হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। দেখো, আজকের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো রয়েছে সেটা প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সেটা হতে পারে এসএসসি জিডি, হতে পারে ডব্লিউবিপি কনস্টেবল, হতে পারে কেপি কনস্টেবল, হতে পারে রেলের যে কোনো পরীক্ষা, ঠিক আছে? প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ অঙ্ক। তাই রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? চলো আজকের যে প্রথম অঙ্ক, ঠিক আছে, তো সেই অঙ্কটা আমরা কিভাবে করব আমরা একটু দেখে নিই। এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, বলছে একজন ক্রিকেট খেলোয়াড় 52টা ইনিংসের গড় রান কত ভাই? 40। 52টা ইনিংসের গড় রান 40। তাহলে ভাই 52টা ইনিংসের গড় রান যদি 40 হয় তাহলে 52টা ইনিংসের মোট রান কত হবে? আমরা জানি গড়কে কতগুলার গড় সেটা দিয়ে গুণ করলেই মোট বেরোয়। তাহলে আমরা কি করতে পারি, 52 গণিত কত? 40। ভাই 52 গণিত 40 মানে এটা শূন্য হলো, 4 52-তে কত হলো? 208। তার মানে 208, অর্থাৎ 2080 হলো 52টা ইনিংসের মোট রান, ঠিক আছে? এবার পরে বলেছে ইনিংসগুলির মধ্যে, এই 52টা ইনিংসের মধ্যে একটা সর্বোচ্চ রান আছে ভাই, সর্বোচ্চ রান আর সর্বনিম্ন রানের থেকে 110 বেশি, ঠিক আছে? সর্বোচ্চ রান আর সর্বনিম্ন রান এদের পার্থক্য কত? 110। এটাই বলছে, একজনের থেকে আরেকজনের 110 বেশি। তার মানে কি? তার মানে দুটোর পার্থক্য, একটা হলো হাইয়েস্ট আর একটা হলো লোয়েস্ট, এদের পার্থক্য কত? অবশ্যই বলে দিয়েছে 110 ভাই, এটা হলো 110। হাইয়েস্ট আর লোয়েস্টের পার্থক্য কত? 110। পরে বলেছে যদি সর্বোচ্চ রান ও সর্বনিম্ন রান বাদ দেওয়া হয় তবে ইনিংসগুলির গড় রান হয় 38। ভাই কোন কোন ইনিংস বাদ দিয়েছে? সবচেয়ে বেশি ইনিংস আর সবচেয়ে কম ইনিংস, এটা বাদ দেওয়া হয়েছে। এর ফলে তাদের গড় রান হয়েছে কত? 38। তাহলে তোমার তো টোটাল ইনিংস ছিল 52টা, তার ভিতরে দুটো ইনিংস যদি বাদ দাও তাহলে নিশ্চয়ই তোমার ইনিংসটা হবে কত? 50টা না? এই 50টার মধ্যে কে নেই বলো তো? সবচেয়ে বেশি এবং সর্বনিম্ন রান যেটা সেটা নেই। তাহলে এটার গড় কত ভাই? 38। তাহলে 38 দিয়ে 50কে যদি 38, হ্যাঁ 38 দিয়ে যদি 50কে গুণ করো তাহলে 0 আর 5 38-এ কত হচ্ছে? 190। তার মানে 1900 ভাই। 1900-র মধ্যে কি আছে বলো তো? 1900-র মধ্যে কিন্তু দুটো ইনিংস নাই, একটা সর্বোচ্চ আর একটা সর্বনিম্ন, ঠিক আছে? আর এইটার ভিতরে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন প্লাস আদার্স ইনিংসগুলোও রয়েছে। তাহলে দেখো এইটা যদি তুমি বিয়োগ করো, এইটা যদি তুমি বিয়োগ করো তাহলে কত হবে?
যদি বিয়োগ করো তাহলে 180 হবে। কত হবে? 180 হবে। ভাই এই 180টা কি? এই 180 হলো হাইয়েস্ট এবং লোয়েস্ট এদের সমষ্টি। এটা হলো হাইয়েস্ট এবং লোয়েস্টের সমষ্টি কত? 180। এটা হলো 52টার থেকে তুমি 50টা বাদ দিয়ে দিলে তাহলে 180 হয়। এটা হাইয়েস্ট রান আর লোয়েস্ট রানের পার্থক্য মানে যোগফল কত? 180। এখানে দেখো হাইয়েস্ট আর লোয়েস্টের পার্থক্য কত? 110। তাহলে বন্ধুরা আমরা ইসে নৌকা স্রোতের অঙ্ক করার সময় বলেছিলাম এবং বহুত অঙ্কে আমি বলেছিলাম, দুটো সংখ্যার যদি যোগফল আর বিয়োগফল দেওয়া থাকে তাহলে বড়টা বের করতে হয় দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করে, আর ছোটোটা বের করতে হয় দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে। তাহলে এখানে তো আমাকে বলেছে সর্বোচ্চ রান, তার মানে 180 আর 110 যোগ করে 2 দিয়ে ভাগ করলে কি বেরোবে? Highest run. তাহলে 180 আর 110 যোগ করলে কত হয়? 190। 190 বাই কত? 2 হবে, এটাই হাইয়েস্ট রান, তার মানে 145 হবে। এটার অ্যান্সার হবে কত? 145। এইখানেই যদি তোমাকে অঙ্কটা যদি বলতো আচ্ছা তাহলে সর্বনিম্ন রানটা তোমরা বের করে দেবে, আমি তো শিখিয়ে দিয়েছি যে সর্বোচ্চ রান বের করার নিয়ম হলো দুটো করে যোগ করে 2 দিয়ে ভাগ করলে সর্বোচ্চ রান বেরোবে, সেটা বেরোলো 145। তাহলে বড়টা বের করতে গেলে যদি দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, তাহলে ছোটোটা বের করতে গেলে কি করতে হবে তোমরা জানো, অবশ্যই তোমরা কমেন্টস বক্সে জানাবে সর্বনিম্ন ইনিংসের রান কত। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে আমরা যাই। বলছে একজন ক্রিকেটার 9তম ইনিংসে 49 রান করেছে, 9টা ইনিংসে সরি একজন ক্রিকেটার 9 ইনিংসে গড়ে 49 রান করেছে। এটা তুমি গুণ করে করতে পারো, আবার মুখে মুখেও করতে পারো। হ্যাঁ, এবার বলছে 10তম ইনিংসে, মানে পরের ইনিংসটা, 9টা ইনিংস তো খেলা হয়েই গেছে, এবার 10তম ইনিংস মানে কি পরের ইনিংসটায়, পরের ইনিংস, আচ্ছা 9টা ইনিংসের গড় কত ভাই? 49 বলেই দিয়েছে। এবার বলছে 10তম ইনিংসে কত রান করলে তার রানের গড় 50 হবে। ঠিক আছে, আচ্ছা 10তম ইনিংসে তোমার যদি 49ই করতো, সাপোজ 49ই যদি করতো, 10তম ইনিংসে যদি 49ই করতো, তাহলে তো রানের গড়ের কোনো পরিবর্তন হতো না। 9টা ইনিংসেও রানের গড় তোমার 49, 10তম ইনিংসেও যদি সে 49ই করতো তাহলে রানের গড় কি একই থাকতো, ঠিক কি না? কিন্তু এখানে বলেছে গড় 50 হবে, তার মানে কি এটা 50 হয়ে গেছে, গড় গড় গড়, গড় কিন্তু এটা কিন্তু গড় ভাই। তাহলে ঘটনা হলো এইখানে গড় বেড়ে গেছে না, কত বেড়েছে না এক, না এক বেড়েছে না, গড় বেড়েছে কত ভাই? এক। গড় কত বেড়েছে? গড় বেড়েছে 1, এটা কিন্তু মোট বাড়েনি, এটা গড় বেড়েছে 1। তাহলে গড় বেড়েছে কটা ইনিংসের গড় বেড়েছে 1? আরে ভাই 10টা ইনিংসেরই তো, তার মানে 10 এক্সট্রা করতে হবে। তার মানে তুমি 49 করলে হবে না, 10তম ইনিংসে 49 করলে হবে না, 49 আর এই 10 59 করতে হবে, বুঝলা তো? এই এক্সট্রা 10 করতে হবে, নাহলে তোমার গড় কিন্তু 50 হবে না। আবার বলি 49 ছিল 9তম ইনিংসে গড় রান, আচ্ছা 10তম ইনিংসে যদি সে 49ই করতো তাহলে গড় তো আগেও যা ছিল, অর্থাৎ আগে 49 ছিল, এখনও তো 49ই হবে, তাহলে নিশ্চয়ই গড় যেহেতু 49 থেকে 50 হয়ে গেছে গড় কিন্তু ভাই, তাহলে নিশ্চয়ই এই ইনিংসটায় অর্থাৎ 10তম ইনিংসে নিশ্চয়ই 49 করেনি, তার থেকে বেশি করেছে। কত বেশি করতে হবে ভাই? এক গড় বেশি করলে 10টা ইনিংসে 10 বেশি করতে হবে, তাহলে 49 আর 10 59 হবে অ্যান্সার। ক্লিয়ার? চলো পরের অঙ্কটা বলছে দেখো, একজন ব্যাটসম্যান 19তম ইনিংসে 140 রান করায় তার রানের গড় পূর্ব অপেক্ষা 4 বৃদ্ধি পেয়েছে, তবে 19তম ইনিংসের পর তার রানের গড় কত হবে? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। একজন ব্যাটসম্যান 19তম ইনিংসে 140 রান করেছে, তার রান, এর ফলে কী হয়েছে, তার রানের গড় পূর্ব অপেক্ষা 4 বৃদ্ধি পেয়েছে। তাহলে বলছে 19তম ইনিংসের পর তার রানের গড় কত হবে? ভাই এখানে তোমার অঙ্কটা পড়ে কি মনে হচ্ছে যে সর্বোচ্চ ইনিংস কটা, অর্থাৎ সে সবচেয়ে বেশি কটা ইনিংস খেলেছে? অবশ্যই তুমি অঙ্কটা পড়ে বলবে যে দাদা 19টাই খেলেছে, সর্বোচ্চ কটা খেলেছে 19টা। আর ঠিক তার আগেরটা তোমরা লিখবা 19 আর 18, এই দুটো বাদ দিয়ে অঙ্ক হয় না এই সমস্ত অঙ্ক, ঠিক আছে? এইবার কি করবে, এইবার করবে কি, আচ্ছা 19তম ইনিংসে কত 140 করেছে, এটা লিখে রাখো। এবার এই দুটো লেখার পরে যেইটা অ্যান্সার চাইবে সেটা বাতিল করে দেবে। এখানে অ্যান্সার চাইছে কিন্তু 19তম, তাহলে 19টাকে কেটে দাও, তাহলে 18 ধরে তোমাকে অঙ্ক করতে হবে। তাহলে এই দেখো 4 18 কত 72, 72 তুমি বাদ দিয়ে দিলেই অঙ্ক হয়ে গেল। 2 আছে কত 10 হবে, 8 হলে হাতে মারে 1, 7 আর 1 8, 8 8 আর 6 14, 68 হবে অ্যান্সার। ঠিক আছে, বোঝাতে পারলাম? এইখানে যদি বলতো যে 19তম না চেয়ে যদি 18তম চাইতো, দেখো এই দুটোর মধ্যে একটা চাইবে উত্তর, তোমাকে 19তম চেয়েছে, তাহলে যেটা চেয়েছে সেটা বাতিল করে দেবে, বাদ বাকি দিয়ে গড় দিয়ে গুণ করে বিয়োগ করে দিলেই অ্যান্সার হয়ে যাবে। আর যদি এখানে 19তম না বলে 18তম ইনিংসে বলতো, তাহলে 18 কাটা যেত, তাহলে 4 19 76 বিয়োগ করতে হতো। দেখো পরের অঙ্কটা ওইরকমই আছে। আচ্ছা, যারা যারা রানাঘাটে অফলাইনে ভর্তি হতে চাও তাদের বলবো, রানাঘাটে কিন্তু স্টেশনের পাশেই কিন্তু আমি সপ্তাহে একদিন অর্থাৎ রবিবার, সপ্তাহে একদিন রবিবার আমি কিন্তু ক্লাস করিয়ে থাকি সকাল 10:30 থেকে। রানাঘাট স্টেশন থেকে মাত্র 120 মিটার পায়ে হেঁটে হার্ডলি 2 মিনিট 2.5 মিনিট লাগে। রানাঘাট আদর্শ সংঘ ক্লাবে কিন্তু আমি ক্লাসটা নিয়ে থাকি সপ্তাহে রবিবার 10:30টার সময়। যারা ভর্তি হতে চাও রানাঘাটের আশেপাশে, তারা অফলাইনে পড়লে আশা করি এর থেকে বেটার রেজাল্ট পাবে। হ্যাঁ, এখানে তো তোমরা প্রশ্ন করতে পারছো না, আমার সঙ্গে কথা বলতে পারছো না, মোটিভেশন পাচ্ছ না, তো ভর্তি হলে অবশ্যই ভর্তি হতে পারো। আমি ইসে নাম্বার দিয়ে দেবো, দেখো স্ক্রিনে নাম্বারটা রয়েছে, নাহলে ডেসক্রিপশনে পেয়ে যাবে নাম্বারটা, ঠিক আছে? অবশ্যই তোমরা ওই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। সপ্তাহে একদিন ক্লাস, অঙ্ক ক্লাস হয় সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত, 1টা কোনো দিন 1:30 বেজে যায়, যাই হোক। চলো নেক্সট অঙ্ক। একজন ক্রিকেটার একাদশতম ইনিংস, ভালো করে ভাবো ভাই, একাদশতম মানে কি? একাদশতম মানে 11তম, একাদশ শ্রেণী বলে না, সেই একাদশতম ইনিংসে কত করেছে ভাই? 120 করেছে, ঠিক আছে, করলো। এবার বলছে এর ফলে তার রানের গড় পূর্ব অপেক্ষা 6 বৃদ্ধি পেয়েছে। ভাই একটু আগে যে অঙ্কটা করালাম এই অঙ্কটা তো এখানে 4 বৃদ্ধি পেয়েছিল, এখানে কত বৃদ্ধি পেয়েছে? 6 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এর ফলে তার নতুন রানের গড় এর ফলে তার নতুন রানের গড় কত হবে, অথবা দুটো মানে একই প্রশ্ন দুইভাবে তোমাকে উত্তরটা চাইতে পারে। তার নতুন গড় রানের গড় কত হবে, এইটাও যা উত্তর হবে, বর্তমানে তার রানের গড় কত হবে। আরে নতুন রানের গড় মানে কি, খেলার পরে যেটা হয়েছে, আর খেলার পরে যেটা সেটা তো বর্তমানে বোঝায়, একই ব্যাপার, ঠিক আছে। অর্থাৎ আমি তোমাদের বোঝাতে যেটা চেয়েছি যে এই দুটোর যে কোনো একটা প্রশ্ন তোমাদের করতে পারে, তাহলে এটা কিভাবে করবে, এটা তুমি কিভাবে করবে? একই অঙ্ক, আমাকে আগে অঙ্ক করে দেখতে হবে। সর্বোচ্চ ইনিংস কটা ভাই? 11টা। আমি অঙ্ক করে একাদশতম ইনিংস মানে 11টা, আর ঠিক তার আগের ইনিংসটা লিখবে 10তম ইনিংস। ভাই দেখবে অনেকে তোমরা প্রশ্ন করবে দাদা যদি 9তম চাই, আরে ভাই 9তম চাইবে না তো, 9তম চাইলে অন্যরকম বিষয়গুলোও দেওয়া থাকবে অঙ্কের ভিতরে, এখানে ওইরকম কিছু দেওয়া নেই, ঠিক আছে। তো এটা ভেবে তোমাদের লাভ নেই, তোমরা এটা ভাবো 10 সর্বোচ্চ ইনিংস লিখবা আর ঠিক তার আগের তম ইনিংস লিখবা। এবার বর্তমান মানে, বর্তমান বা নতুন মানে কোনটা, এইটাই তো বোঝাচ্ছে ভাই, এইটাই তো বোঝাচ্ছে। তাহলে এটা কাটা যাবে, যেটা অ্যান্সার চাইবে, বর্তমান মানে তো এইটা, এটা কাটা যাবে। আমি বলেছিলাম যেটা চাইবে সেটা কাটা যাবে। তাহলে 6 10 কত? 60, এটা 60 বিয়োগ করে দেবে, যেটা হবে সেটাই অ্যান্সার হবে, 60 অ্যান্সার, এখানে 60 অ্যান্সার হবে। ক্লিয়ার? পরের অঙ্ক বলছে দেখো, একজন ব্যাটসম্যান দ্বাদশতম ইনিংসে, কততম ভাই? দ্বাদশতম মানে কি? তার মানে 12, দ্বাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী মানে কি 12 ক্লাস। দ্বাদশতম ইনিংসে 127 রান করেছে। কত? 127। দ্বাদশতম ইনিংস মানে ওই একটা খেলায়, কিন্তু একটা খেলা অর্থাৎ 12তম খেলায় সে 127 রান করেছে। এর ফলে তার রানের গড় পূর্ব অপেক্ষা 3 বৃদ্ধি পেয়েছে। তবে একাদশতম ইনিংস, ভাই আমি কি বলেছিলাম সর্বোচ্চ ইনিংসটাকে লিখবা, লিখে দিয়েছি, তার আগের ইনিংসটা মানে এইটা, এই যে এইটা লিখবে সর্বোচ্চ ইনিংস আর তার আগের ইনিংসটা। এবার অ্যান্সার কে চেয়েছে ভাই? একাদশতম। একাদশতম তার মানে তো এইটা কাটা যাবে ভাই, এটা কাটা যাবে। আগের অঙ্ক দুটোই কিন্তু কি যেটা চেয়েছিল সেটাই কেটেছি। তাহলে এইখানে কত কাটা যাবে ভাই? এখানে তো একাদশতম ইনিংস চেয়েছে, তাহলে একাদশ কেটে দাও, 12, 3 12 কত? 36 বিয়োগ করে দাও। 36 যদি বিয়োগ করে দাও তাহলে কত হবে? 6 আছে কত হলে 7, 1 হলে, আর এটা হলো কত? 9 3 12, 91 হবে। এই যে 91 অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পারলাম? বোঝাতে পারছি নিশ্চয়ই। তাহলে তোমাদের আমি একটা অঙ্ক দিলাম, এটা কমেন্টস বক্সে জানাবে। এখানে বললাম, এখানে বললাম, এখানেও কেটে দিলাম, এখানে বললাম ষোড়শ। ষোড়শ মানে কি ভাই? ষোড়শ মানে 16, ষোড়শতম ইনিংস মানে 16তম ইনিংসে সে রান করেছে ধরো 150, 16তম ইনিংসে রান করেছে কত? 150। এর ফলে 3 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এখানে 3 না 5 বৃদ্ধি পেয়েছে, ধরো 5 বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে তবে তার এখানে বললাম 15তম ইনিংসে রানের গড়টা কত, মানে কত ছিল, 15তম ইনিংসে কত ছিল? দেখো 16তম ইনিংসে 150 রান করেছে, এর ফলে 3 বৃদ্ধি পেয়েছে, তবে 15তম ইনিংসের পরে তার রানের গড় কত ছিল? ঠিক আছে, এটা হলো, এটা কমেন্ট বক্সে জানাবে তোমরা। আচ্ছা, পরের অঙ্ক দেখো, পরের অঙ্কটা ভাই কি বলেছে, একজন ক্রিকেট ব্যাটিং প্রতি ইনিংসে 78 রান করেছে, প্রত্যেকটা ইনিংসে সে কত রান করেছে? 58 রান করেছে। ক্লিয়ার? তার মানে আমি ধরে নেব এক একটা খেলায় সে 78 রান করেছে। ঠিক আছে, এবার বলছে এর পরের যে ইনিংসগুলো আছে তিনি 144 রান করেন 6টা ইনিংসে, পরের 6টা ইনিংসে তিনি 144 রান করেন। এখানে ভাই কিন্তু তোমাদের বোঝায় ভুল হয়ে যেতে পারে। কীরকম দেখো, প্রথমে এক একটা ইনিংসে কত করেছে? 78। তাহলে পরের তুমি যদি মনে করো যে না স্যার বা দাদা এটা এক একটা ইনিংসে মনে হয় 144 করেছে, ভাই এইটার থেকে তো এটা রানটা বেশি, তাহলে যদি বেশি করে তাহলে রানের গড় তো কমতে পারে না। দেখো পরে বলেছে ফলে ব্যাটিংয়ের গড় রান 3 কমে গেছে। ভাই গড় রান কত কমেছে? 3 কমে গেছে। গড় রান কত কমেছে? 3 কমেছে। তাহলে কমলো কেন? যদি 144 করেই করে তাহলে তো বাড়ার কথা, তাহলে কমলো কেন? অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, এই যে 144 রান না, এই 144 রান কিন্তু 6টা ইনিংসে করেছে, তাহলে 6 দিয়ে ভাগ করলে এক একটা ইনিংসের রান বেরিয়ে যাবে। কত হবে ভাই? 6 দুগুণে 12, 13, 14, 4 6 24। তাহলে দেখো এক একটা মানে 6টা ইনিংসের এক একটা সে কত করেছে? 24 করে করেছে। দেখো আগে এক একটা ইনিংসে করেছে কত? 78, এই যে 78 করেছে। এখন এক একটা ইনিংস, এই 6টা ইনিংসের এক একটাই করেছে 24 করে, তাহলে তো কম করেছে। কত কম করেছে? 4 আছে তাহলে 8 হবে, 4 হলে হাত আমার কত নাই, আর এখানে কত? 5 2 7। তো বিষয় হলো কি হলো বিষয়টা? বিষয়টা হলো এক একটাই কিন্তু, এক একটায় গড়ে কিন্তু 54 করে কম করেছে, এক একটায় গড়ে কিন্তু ভাই এটা গড়ে 54 করে কম করেছে। কটা ইনিংসে? 6টা ইনিংসে 54 কম করেছে, 6টা ইনিংসে। তাহলে এইখানে দেখো, এইখানে রানের গড় কত কমেছে? 3 না? হ্যাঁ না কি বলছো, 3 কমেছে না? তাহলে তোমার হিসাবে কমেছে কত? 54 না? তাহলে আমি কত লিখতে পারি যে ভাই 3-এর মানে কত? 54। আমার হিসাবে কমেছে 54 আর বইয়ের হিসাবে কমেছে কত? 3। তাহলে 3-এর মান 54 হলে 1-এর মান এই, আর 6-এর মান কত? 6, এই যে 6 6, তাহলে 3 দুগুণে 6, 54 দুগুণে কত? 108 হবে। 108টা ইনিংস টোটাল খেলেছে। ক্লিয়ার? 108টা টোটাল ইনিংস খেলেছে। লাস্ট অঙ্ক ভাই, আবারও বলছি, রানাঘাটে যারা অফলাইনে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করে। একজন ক্রিকেট ব্যাটিং গড়ে প্রতি ইনিংসে 36 রান করেছে, হ্যাঁ 36 রান করেছে, ঠিক আছে। পরের 4টি ইনিংস, আগের অঙ্কের মতো পরের 4টি ইনিংসে সে 160 রান করেছে, এর ফলে তার রানের গড় 2 রান বেড়ে গেছে, ঠিক আছে।
ভালো কথা। তাহলে এখানে 4টে ইনিংসে তিনি কত 160 রান করেছে, তাহলে এক একটা ইনিংসে কত করেছে? 160কে তুমি 4 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত করেছে ভাই? 4 4 16, 40 করে করেছে ভাই। এখন 40 করেছে। আগে গড় ছিল এক একটায় কত? 36, এখন হলো 40। তাহলে দেখো এখানে গড় বেড়েছে কত? এখানে গড় বেড়েছে ভাই 4। হ্যাঁ, তাহলে আমার হিসাবে বাড়লো কত? 4, আর বইয়ের হিসাবে কত? 2। তাহলে 2-এর মান কত ভাই? 2-এর মান 4, 1-এর মান কত? এইটা। আর কটা ইনিংস ভাই? টোটাল কটা ইনিংস? এই যে 4টে ইনিংস, এই যে 4টে ইনিংস, তাহলে 4টে ইনিংসে কত হবে? তাহলে 2 দুগুণে 4, তার মানে টোটাল সর্বোচ্চ ইনিংস কটা? 8টা, 8টা ইনিংস খেলেছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। বাই।